তো গাইস আমরা বেরিয়ে পড়েছি অন্যদিনের মতো। আজকে আজকে আমরা যাব যেখানে এক হাজার হাবন হচ্ছে, যেখানে মানে নানা রকম থিম করেছে, অযোধ্যার রাম মন্দিরের একটা থিম করেছে, তারপর প্রচুর থিম আছে, সেখানে আজকে আমরা যাব। আর আশা করি ভিডিও প্রত্যেকের ভালো লাগবে। যদি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিও সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। ফেসবুকে দেখলে ফলো করবে, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবে। চলো যাওয়া যাক, একদম স্পেশাল। আর এই জায়গাটায় প্রচুর কিছু দেখানোর আছে, শ্রী রামের চিত্র অঙ্কন করা আছে, সমস্ত চিত্র তোমাদেরকে দেখাবো, চলো। আর এখান থেকে মাত্র আমাদের ওই গন্তব্যস্থল এক কিলোমিটার দূরে সোজা, এখন ওখানে হেঁটে হেঁটে যাব।
অনেকটা হাঁটার পর ফাইনালি আমরা পৌঁছে গেলাম অযোধ্যায়, যেখানে এক হাজার যজ্ঞ হচ্ছে, যেখানে এক হাজার একটা যজ্ঞ হচ্ছে। সেখানে এই জায়গাটার নাম হচ্ছে বড় ছাউনি। অযোধ্যার বুকে শুরু হয়ে গেছে এক হাজার একটা যজ্ঞ। তো গাইস ফাইনালি তোমাদের সামনের দিকটা দেখিয়ে দিলাম, এখন আমরা ভেতরের দিকে যাব। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কারণ এই যে পুরো দৃশ্যটা, এই যে পুরো থিমটা, এই যে পুরো বিষয়টা আমি আবারও আরেকবার তোমাদেরকে দেখাবো রাতের সিনটা। এখন আমি যে সিনটা তোমাদের দেখাচ্ছি এটা দিনমানের সিন, দিনের আলোতে এই ভিডিওটা আমার তোলা, কিন্তু তোমাদের জন্য আমি দিন রাত একই জায়গায় থেকে ভিডিও করেছি। তার জন্য তোমাদের ভিডিওটা একটা শেয়ার অবশ্যই প্রয়োজন, তার সাথে সাথে একটা কমেন্ট অবশ্যই প্রয়োজন, এবং তার সাথে সাথে কোথা থেকে দেখছো সেটাও অবশ্যই আমাদেরকে জানাবে। তো গাইস অবশেষে আমার সামনে যে মূর্তিটা দেখতে পাচ্ছ এটা প্রভু রাম ললার মূর্তি। প্রভুর দর্শন করলাম। এখন আমরা যাব যেখানে এক হাজার যজ্ঞ হচ্ছে, এক হাজার একখানা যজ্ঞ হচ্ছে। চারিদিকটা তোমাদের ভালোভাবে ঘুরে দেখাবো, কিন্তু তার আগে তোমাদেরও একটা কর্তব্য, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা।
ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখা, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব একটা ফলো আমাকে আগামী দিনে এক হাজার সাবস্ক্রাইবারে পূর্ণ করতে পারে, আর তোমাদের ফেসবুকে আমার এক হাজার ফ্যামিলি দিকে এগিয়ে দিতে পারে, ইউটিউবে এক হাজার ফ্যামিলি দিকে আগিয়ে দিতে পারে তোমাদের একটা সাবস্ক্রাইব একটা ফলোতে। তো গাইস অবশেষে আমি চলে আসলাম, তোমাদেরকে দেখাচ্ছি কত যজ্ঞের জায়গা যেখানে এক হাজার যজ্ঞ হচ্ছে। এই জায়গাটা দেখতে পাচ্ছ, দূর দূর যত দূর চোখ যাচ্ছে, আমি জুম করে দেখালাম তোমাদের, যতটা দূর চোখ যাচ্ছে ততটা দূরই যজ্ঞর সামগ্রী রাখা আছে। তো গাইস আমি আবারও তোমাদেরকে কাছ থেকে একবার দেখানোর চেষ্টা করব, কিন্তু তার আগে তোমরা ভিডিওটা একটা শেয়ার করে দেবে, যাতে সবাই অযোধ্যার বুকে যে এক হাজার যজ্ঞর যে স্থান সেটা দেখতে পারে। হয়তো আমরা বাইশ তারিখে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠান দিন, রামলালার প্রাণ প্রতিষ্ঠানের দিন ভেতরে ঢুকতে পারবো না, কিন্তু আমরা যা দেখছি, যেখানে যাচ্ছি, আমরা চেষ্টা করছি সবাইকে দেখানোর, সবাইকে দেখানোর জন্য আমরা প্রচুর ঘুরছি, প্রচুর কষ্ট করছি। তার জন্য তোমাদের ভালোবাসাও একইভাবে আমাদের দিকে দেওয়া উচিত। তাই তোমাদেরকে একটাই কথা বলবো, ভিডিওটা শেয়ার করবে, চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ অযোধ্যার এখনও প্রচুর ভিডিও আছে, আর পিছনেও অনেক ভিডিও আছে রাস্তার, যেখানে আমরা সাইকেল করে এসেছি। সবাই যাও গিয়ে দেখে নাও। আর যজ্ঞের সময় যে সামগ্রী লাগবে, এই নারিকেল, এই নারকেলটা এখন হাতুড়ি দিয়ে ভাঙা হচ্ছে। এখানে প্রায় হাজার হাজার লাখ লাখ নারকেল এখানে আছে, মানে দু একটা না, প্রত্যেক দিন হাজার হাজার লাখ লাখ বস্তা বস্তা ভরা এরকম নারকেল এই হাওয়ানে, এই যজ্ঞে লাগছে। আমাদের সামনে দেখতে পাচ্ছ যে বস্তাগুলো আছে, এর মধ্যে প্রচুর নারকেল ভর্তি। আর আগামী তিন চার দিন ধরে এই যজ্ঞ চলছে, তার বুঝতে পারবে কত নারকেল লেগেছে। তো চলো গাইস, তোমাদেরকে আবারও একবার দেখানোর চেষ্টা করছি, যতটা পারছি চেষ্টা করছি সুন্দর এবং ভালোভাবে তোমাদেরকে দেখানোর। একটা জিনিস তোমাদের দেখাবো, যজ্ঞের যে সামগ্রী দরকার, এই ঋষি, এই পণ্ডিত বা যে যজ্ঞের যে গুরু, সে সব জায়গায় যাচ্ছেন এবং যজ্ঞের যে জিনিসটা দরকার সেগুলো ব্যাগে, এই সাদা ব্যাগে করে নিয়ে গিয়ে যা যেখানে যেখানে ফুরিয়ে গেছে সেখানে সেখানে গিয়ে ঢেলে দিচ্ছে। তো গাইজ অনেকটা ঘুরলাম, এখন আমরা আরও সাইডের কিছু দৃশ্য তোমাদেরকে দেখাবো।
আর ভিডিও কেউ স্কিপ করবে না, কারণ রাতের সিনটাও দেখে যাবে। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব খাবার খেতে। তো দেখতে পাচ্ছ সামনে বিরাট বড় একটা ভান্ডারা, বিরাট বড় একটা ভান্ডারা লেগেছে। চলো এখন লাইন দাঁড়ানো যাক। দেখতে পাচ্ছ সবারই হাতে একটা করে প্লেট দিচ্ছে। আর দেখো প্লেটটা একটা কাপড় দিয়ে মোছার পর দিয়ে দেবে। চলো এখন যাব, প্লেটটা নেব, তারপর খেতে দেবো। আর খাবারে কী কী আছে তোমাদের অবশ্যই দেখাবো, তার জন্য সঙ্গে থেকো, সাথে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে এক হাজার সাবস্ক্রাইবারের দিকে ঠেলে দেবে। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা ফলো আমাকে ফেসবুকে এক হাজার ফ্যামিলি করতে অনেকটা সুবিধা করবে। তাই তোমাদেরকে রিকোয়েস্ট, খুব তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইবার আমার পূর্ণ করে দাও। খুব তাড়াতাড়ি ফেসবুকেও এক হাজার ফলোয়ার্স আমার পূর্ণ করে দাও। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। তো গাইজ অবশেষে আমার হাতেও চলে এসেছে একটা প্লেট। এখন ধীরে ধীরে লাইন দিয়ে আগের দিকে আগিয়ে যাব। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে আগিয়ে যাব। সন্তুকে বললাম একটা চামচ দিতে। তো গাইজ আমরা চলে এসেছি যেখানে সাদা ভাত দিচ্ছে, সেখানে চলে আসলাম। চলো আস্তে আস্তে সামনের দিকে আগিয়ে যাব। সাদা ভাত দিল, এবার একটা সবজি বা তরকারি দেবে, দেখতে পাচ্ছ। তো গাইজ আমিও চলে এসেছি, এবার আমাকেও দেবে। চলো, এটা মানে ছোলা আলু দিয়ে তৈরি, আর এটা কি একদম গাঢ় ডালের মতো, কি সঠিক জানি না। আর গাইস একটা রুটি দিয়ে দিল, আর সেই স্পেশাল বোঁদে। তো গাইজ আমার বোঁদে নেওয়া হয়ে গেছে, এখন আমি সামনের দিকে যাব এবং সামনে দেখতে পাবো কত মানুষ এখানে একবারে ভোজন করছে। চলো আমি একটা জায়গা নিয়ে বসে পড়ি, তারপর তোমাদেরকে দেখাবো কী কী দিল। তো গাইজ তোমরা প্লেট দেখতে পাবে রুটি আছে, একটা তরকারি আছে, বোঁদে আছে, ডাল আছে, আর আছে সাদা ভাত। চলো খাবারটাকে এখন খাওয়া যাক, তারপরে এখান থেকে বেরিয়ে যাব। চটজলদি খাবারটা শেষ করে নিই। দেখতে পাচ্ছ প্লেট সামনে আছে, আর প্রচুর খিদে পেয়েছে, আর বেশিক্ষণ অপেক্ষা করতে পারছে না। তো খাবারটা খাওয়ার পর বলছি কেমন হয়েছে রুটি আর ডাল। তো গাইজ ডালটা একদম সেদ্ধ করে একদম মানে কি বলবো, একদম যে বাড়িতে যেটা হয় আমাদের একদম গাঢ় ও ঝোল ঝোল করে বাড়িতে, কিন্তু এখানে একদম গাঢ়। আর খাবারের টেস্ট খুবই অসাধারণ টেস্ট আর দারুণ। তো গাইজ আমার খাওয়া হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন তোমাদেরকে দেখাবো রাতের সিন। তোমাদের খেতে খেতে রাত হয়ে গেছিলো। তো গাইজ এখন তোমরা দেখতে পাচ্ছ যে জায়গাটায় আমরা দিনের বেলা এসেছিলাম সেই সময়টায় কেমন লাগছিল আর রাতের বেলা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। দিনের থেকে রাতের বেলা তোমাদের কেমন লাগলো। আশা করি প্রত্যেকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক চাই, আর একটা শেয়ার চাই, একটা কমেন্ট চাই, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ফলো চাই। আর এখন আমি চলে যাব যে মেন গেট, যে মেন গেটের দৃশ্য তোমাদেরকে দেখাবো। দেখো দিন আর রাতের মধ্যে পার্থক্য। আর আশা করি তোমাদের আমি সঠিকভাবে দিন আর রাতের ভিডিওটা দেখাতে পারলাম। আর তোমাদের কাছ থেকে রিকোয়েস্ট তো একটাই, video share, like, comment, ফেসবুকতে দেখলে ফলো, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব। চলো এখন ভেতরে যাব, ভেতরে গিয়ে কিছু কিছু থিম তোমাদেরকে দেখাবো। তার জন্য আমি আর বেশি কিছু বলছি না, তোমরা মন দিয়ে থিমগুলো দেখো। এখন আমি সোজা যাব ভেতরে, তারপর তোমাদের থিম থিমগুলো দেখাবো। আর আশা করি প্রত্যেকের ভালো লাগবে ভেতরের থিমগুলো, আর আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে আমি আবারও আর একদিনও আসবো তোমাদেরকে দেখানোর জন্য। আর চলো এখন মন দিয়ে থিমগুলো দেখে নাও, আশা করি প্রত্যেকের ভালো লাগবে।
তো গাইজ আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লেগেছে। আর যদি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগে তাহলে একটাই রিকোয়েস্ট, একটা লাইক, একটা কমেন্ট, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে, ইনস্টাগ্রাম থেকে দেখলে অবশ্যই ফলো করবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। কারণ আমি এক হাজার ফলোয়ার্স আর এক হাজার সাবস্ক্রাইবারের মধ্যে বেশি দূরত্বই মধ্যে আমি অবস্থান করছি না। তোমাদের একটা ধাক্কায় আমার এক হাজার পার হয়ে যাবে, তা খুব তাড়াতাড়ি করে দাও। আর গাইস চলো এখন এখান থেকে আমরা ব্যাক করব, তার আগে তোমাদের প্রভুর মূর্তি দর্শন করাবো, তারপর এখান থেকে আমরা চলে যাব। তো গাইস চলো এখন আমরা এখান থেকে বেরিয়ে গেছি, এখন সোজা গুটি গুটি পায়ে হেঁটে চলে যাব আমরা যেখানে আছি সেখানে। চলো সোজা রুমে যাওয়া যাক।
কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিও এখানে শেষ করছি। আর একটাই কথা তোমাদের বলছি বারবার, ভিডিও যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, একটা কমেন্ট করবে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে। চলো আজকের জন্য ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। এতক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।